Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
ছাত্ররা ঢাকা সিলেট মহাসড়কের উপরে, যেটা বেলানগর জেলখানার মোড়, এখানে অবস্থান করে। তো সাংবাদিকরা এবং বিভিন্ন টিভি চ্যানেল সহ সকল সর্বস্তরের সাংবাদিক বৃন্দরা এখানে তারা নিউজ সংগ্রহ করার জন্য সেখানে অবস্থান করে। তো কতিপয় কিছু লোকজন ওখানে থেকে সাংবাদিকদের বাধা প্রদান করে এবং সাংবাদিকদের উপরে হামলা চালায়। তো আমরা এখন যে নরসিংদী সদর প্রেস ক্লাবের সদস্য মাজারুল, যে বিটিভির ক্যামেরাম্যান, এবং সে
সদর প্রেস সদস্য, ভালো ছেলে,
আরও অন্যান্য পত্রিকার সাথে জড়িত। তো আমরা যতটুকু জানছি যে আসলে সাংবাদিকরা হলো সাংবাদিকরা গিয়েছে সেখানে তাদের তথ্য তুলে ধরার জন্য।
বস্তুনিষ্ঠ।
তো ওইখানে সাংবাদিকদের উপরে হামলা করা এটা আসলে একটা নিতান্ত দুঃখজনক বিষয়। আমরা চাইব যে যারা এই ঘটনা করেছে আইনশৃঙ্খলা বাহিনী অতি দ্রুত তাদেরকে খুঁজে আইনের আওতায় আনুক, এবং আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। যারাই করেছে আসলে কাজটি তারা অন্যায় করেছে, কারণ সাংবাদিকরা যেখানে তথ্য সংগ্রহের জন্য গিয়েছিল সেখানে তাদেরকে সুযোগ তৈরি করে না দিয়ে তাদেরকে বাধা প্রদান করা এবং হামলা করা, মাজারুল সহ এবং আর আমরা জানি যে ডেইলি স্টার জেলা প্রতিনিধি সহ অন্যান্য সাংবাদিকদের উপরে হামলা করা হয়েছে, এগুলোর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
তো মাজহারুল সাহেব, জানতে চাই আপনি কিভাবে হামলা হয়েছে?
বিষয় হচ্ছে, গতকালকে যখন ছাত্রলীগ ওইখানে অবস্থান করে, যে এই কোঠা যারা এই কোঠা আন্দোলনের পক্ষে ছাত্রলীগ যখন অবস্থান করে, তখন ওইখানে আমি যাই হচ্ছে আমার নিউজ সংগ্রহ করার জন্য। যাওয়ার পরে আমি যখন নিউজ সংগ্রহ করি, তখন এক পর্যায়ে ছাত্রলীগের যার মানে আসলে তাদের ছাত্রলীগ বলা যায় না, হ্যাঁ হইতে পারে তারা বহিরাগত, তারা বারবার বলতেছে যে ক্যামেরা দিয়ে ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না। তো আমি বললাম যে ভিডিও করলে তোমাদের সমস্যা কি? তখন তারা কি করলো, তখন তারা আসছে হচ্ছে ক্যামেরার মধ্যে বাড়ি মারতে। তাদের হাতে অনেক বড় বড় লাঠি ছিল, হ্যাঁ এই ক্যামেরার মধ্যে বাড়ি মারতে আসছে। তো আমি যখন ক্যামেরা সেট করতে গেছি, তখন সে বাড়িটা এসে আমার হাতের এই যে এই জায়গার মধ্যে লাগছে, এই জায়গার মধ্যে লাগছে। পরে আমার হাত, আমি তো এই হাত দিয়ে ক্যামেরার পরে ধরে রাখছি, হ্যাঁ এই হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি, এই বাড়িটা লাগছে হচ্ছে এই হাতে।
সদর প্রেস ক্লাবে গেছিল, সব দেখতে আসছে।
হ্যাঁ এরপরে যখন তানবীর ভাই ছিল ওইখানে, নরসিংদী সদর থানার ওসি ছিল, তো তানবীর ভাই থাকার কারণে পরে ওরা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে নাই, ওরা আবার সরাসরি চলে গেছে এবং ককটেল টকটেল মাইরা ওরা ওদের মতো চলে গেছে। এই হলো মূল বিষয়টা।
হুম, চলো স্টপ।
আমি তো এক বছর ছাড়ছি, দ্বিতীয় পর্ব।
এই
নরসিংদী সদর প্রেস ক্লাবের যিনি সাধারণ সম্পাদক এবং দি ফাইন্যান্সিয়াল পোস্টের যে যিনি জেলা দায়িত্ব পালন করতেছেন মাসুদ রানা বাবুল সহ আমরা চার পাঁচজন ওনাকে দেখতে আসছি, সমবেদনা জ্ঞাপন করি এবং যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত আমরা আবারও তাদের এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
ধন্যবাদ। এই নরসিংদী সদর প্রেস ক্লাবের সহসভাপতি আর এল আইন সরকার, কামাল উদ্দিন সরকার, রাসেল হাসান সরকার, আমাদের নরসিংদী সদর প্রেস ক্লাবের সদস্য, বিটিভির ক্যামেরা পার্সন ও অন্যান্য পত্রিকায় কাজ করছেন। ছোট ভাই মাজহারুল অত্যন্ত ভালো মেধাবী একজন সাংবাদিক, তরুণ। তার উপরে যারা এই সন্ত্রাসী হামলা করেছেন, হোক সে ছাত্রলীগ, যুবলীগ অথবা বিএনপি, যারাই করেছে, প্রকৃত দোষীদেরকে সিসি ক্যামেরা দেখে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর মাজহারুল আমাদেরকে যেই বর্ণনা দিয়েছেন, বহিরাগত কিছু লোক লাঠি সোঁটা নিয়ে ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক।